চলো বাজার করে এনেছি,
কি বাজার আনছো?
মাছ এনেছি, সবজি এনেছি। চলো, এই সময়টা এখনো সব মাছ তো আসে না, না
সকাল সাড়ে সাতটা বাজে সবে।
মাছ এত সকালে আসে না তো। তোমার মাছ আসতে দেরি আছে, নটার সময় গেলে মাছ টাছ পাওয়া যায়।
জ্যান্ত ট্যাংরা,
জ্যান্ত ট্যাংরা এগুলো, এই দেখো, ঠিক আছে, এই দেখো
কাটা পড়ে যাবে,
ট্যাংরা।
হা করছে ট্যাংরা।
হ্যাঁ, জ্যান্ত ট্যাংরা। আর এই যে বাটা মাছ এনেছি।
সেই বাটা তো,
হ্যাঁ, এর আগের দিনও এনেছিলাম। এই এই লোকটাই সকালবেলা আসে, আর একজন আসে।
বাটাও তো সেরকম বাটা একটা,
এই যে এই যে বাটা, অনেক বড় বাটাগুলো।
বিশাল বড় বড় বাটা।
কি বাটা এগুলো এত বড় বড়? দেশি বাটাই না?
হুম,
মাছ বাটা মাছ তো আগের দিনও রান্না দেখিয়েছি, ট্যাংরা মাছটা রান্না দেখাবো। আর সবজি এনেছি কি দেখো, এই দেখুন মাছগুলো কীরকম লাফাচ্ছে। এই যে কটা মাছ মরে আছে, কটা মাছ জ্যান্ত আছে। নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রান্নাঘর থেকে সবাইকে স্বাগত। আমি যেই ট্যাংরা মাছটা দেখিয়েছিলাম এনেছে আমাদের, আমি ওই ট্যাংরা মাছটা দিয়ে আজকে রান্না করব। আমিই এনেছি, এই যে আলু দিয়ে আর কাঁচকলা দিয়ে রান্না করবো। আমি উনুন ধরিয়ে নিয়েছি, এবার উনুনকে বসিয়ে দেবো, কড়াই বসিয়ে দেবো। এবার আমি এইগুলো কেটে নেব। মাছটায় হলুদ আর লবণ মাখিয়ে নেব। পুরো জ্যান্ত ছিল মাছটা।
দেশি ট্যাংরা।
হ্যাঁ, দেশি ট্যাংরা।
এবার আমি সবজিটা কেটে নেবো, কাঁচকলা কাটবো। কাটতে তো এখনো গরম হয়নি, তখন আমার কাঁচকলাগুলো দেশি, ছোট ছোট কষকি, টাটকা একদম কাঁচকলাগুলো। এইভাবে কেটে নেবো। গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। মাছগুলো আমি এবার ভেজে নেব। হাওয়া দেয় তো, হাওয়া দিচ্ছে না, দুই দিন হাওয়া দেয়নি, সুন্দর রান্না করেছিলাম, আজকে আবার হাওয়া দিচ্ছে। আদা কেটে নেবো। এই দেখো গাছে কি সুন্দর লাউ হয়েছে।
হুম।
এই যে গাছে লাউ হয়েছে, বেশি বড় গাছ না। লাউটা কাটলে তখন রান্না দেখাবো চিংড়ি মাছ দিয়ে। আম হয়েছে, আমগুলো আমগুলো দেখা যায় না, আম হয়েছে।
ভাজা হতে থাক। এবার বাকি মাছগুলো আমি ভেজে নেব।
ডিম হয়েছে মাছে নাকি?
হুম, ডিম হয়েছে, হালকা হালকা ডিম হচ্ছে মাছগুলোতে, প্রতিটা মাছে ডিম হয়েছে। কালকে এনেছি, মেয়ে বলছে ছেড়ে দাও জলে মাছ পুকুরে,
হুম,
বলে জ্যান্ত মাছ একটা পুকুরে ছেড়ে দিয়ে আসো। নিজের পুকুর আমাদের। এবার আমি মশলাটা বেটে নেব। এই লঙ্কাগুলো আমাদের গাছের লঙ্কা, সেটা আমি দেখাইনি, এই যে পেকে গেছে, অনেক চারাও হয়েছে লঙ্কা। জিরা, অল্প মশলা দেবো, এই যে আদা। এই যে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। ফোড়নে তেজপাতা, গোটা জিরা দিয়ে এই যে কাঁচকলা আর আলু দিয়ে দেবো। ছোটো মেয়েটা আবার বিরিয়ানি খাবে, ওর জন্য আবার বিরিয়ানি বানিয়ে দিতে হবে।
কবে?
আজকে বলছে বিরিয়ানি খাবো, সেই দিনকে করে দিলাম। রোজ রোজ করতে ভালো লাগে।
আলুটা ভাজা ভাজা হতে থাকে, ওই থালাটা দাও না, হয়ে গেছে। আর ওইদিকে আলুটা ভাজা হচ্ছে, আমি ঢেকে দিয়েছি। এই যে আমার আলু আর কলা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি মশলা দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো সামান্য, লবণ আগে দিয়েছি, এখন অল্প দেবো। একটু হলুদ দিয়ে দেবো আর একটু। অনেক ফুল গাছ হয়েছে এই সময়, এই ফুল গাছগুলো গাছেরই এত হয়, পদ্ম ফুল ফুটেছে গাছে।
তুলে নিয়েছে পদ্ম ফুল, ক্যাপসিকাম।
তোমার পদ্ম ফুল এই সময় হয়, আমাদের কাছে দুবার হয়, ওই চৈত্র মাসে একবার হয় আর শীতের আগে হয় একবার, হালকা ঠান্ডা। এই যে আমার মশলা কষা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। এবার আমি ঢেকে দেবো। এই যে আমার আলু সিদ্ধ হয়ে গেছে, এবার আমি মাছ দিয়ে দেবো। মাছটা গলিয়ে দিই। এই যে পুরো আলু সিদ্ধ হয়ে গেছে, খুন্তি দিয়ে তো হাতা দিয়ে তো। হুম, এবার এই যে মাছগুলো আমি দিয়ে দেবো।
হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ঝোলের কালারটা সুন্দর হয়েছে বলো।
হুম,
জ্যান্ত মাছ তো বেশি মশলার জন্য দিইনি, বরফের মাছ হলে ঠিক আছে মশলা। আমাদের এখানে ভালোই জ্যান্ত মাছ বাজারে পাওয়া যায়, তাও ওই সকালবেলাটা বলে পাওয়া যায়।
মোটামুটি সাতটার সময় গেলে।
হ্যাঁ, ওই তো ওই সময় যাই বলে পাই, না হলে তো বেলায় গেলে পাওয়া যায়।
বেশি দিও না, একটা মাছ দাও।
একটা তো
চলো, কত খাবো এত সকালবেলা? তাতেই যা ভাত দিয়েছো।
খাও, এখন তো খেয়ে কাজে যাবা। ঝোল দেবো একটু?
না না, মাছের ডিম হয়েছে কত।
হুম, মাছের ডিম হয়েছে। গরম।
হুম, পুরো গরম।
এই ছোটো মেয়েটা মাছের ডিমগুলো সব খাবে বেছে বেছে।
হুম, হেভি স্বাদ হয়েছে। দেশি মাছ না এগুলো, পুরো পুরো জ্যান্ত, সুন্দর হয়েছে।
হ্যাঁ, জ্যান্ত মাছ না, জ্যান্ত মাছ তো।